হালেলুয়া, সবাইকে জয় মাসিকি। সবাই প্রথম আমার ঈশ্বর, প্রিয় পুত্র প্রভু যীশু এবং পবিত্র আত্মাকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের আমরা এই বাক্যে ফিরে যাব। ঈশ্বর তার বাক্যে আজকে কি বলছে আমরা সেই বাক্য আজকে দেখব সবাই একসঙ্গে। যতজনের কাছে এই বাক্য যাচ্ছে তোমরা এই বাক্যকে কেউ কেউ অবহেলা করো না, কারণ এটা ঈশ্বরের বাক্য এবং এই বাক্যে ঈশ্বর কি বলছে আমরা সেই বিষয়ে জানব। চলো আমরা আজকে প্রথমেই বাক্যকে পড়ে নেব। বাক্য আজকে আমি পড়ব মথি 16 নম্বর অধ্যায় তার 15 নম্বর পদ আমরা বচন পড়ব আজকে। যে প্রভু যীশু তার শিষ্যদের মধ্যে যখন ছিলেন এবং যখন এই পৃথিবীতে তিনি ছিলেন তার শিষ্যদেরকে সঙ্গে নিয়ে, এবং তিনি শিষ্যদের কাছে একদিন গিয়ে বলছেন, শিষ্যরাও তাকে প্রশ্ন করছে অনেক রকম, কিন্তু প্রভু যীশু তার শিষ্যদেরকে বলছে, তোমরা আমাকে কি মনে করো, আমি কে? আগে তোমাদের প্রত্যেককে জানতে হবে আমি কে। তোমরা কেন আমার কাছে ছুটে আসবে? কেনই বা আমার বলা কথা তোমরা মানবে? কেন বা আমি যে পথে তোমাদের হাঁটতে বলবো তোমরা হাঁটবে? তোমরা কি মনে করো আমি কে? কিছু শিষ্য তার কাছে ছুটে এসে বলছে, প্রভু, অনেকে বলে আপনি এলিও, অনেকে বলে আপনি সেই যিশাইয়র মতো ভাওবাদী। তখন প্রভু যীশু তার শিষ্যদেরকে জিজ্ঞাসা করছে, তোমরাই বলো না আমি কে? কত সুন্দর, প্রভু যীশু কে সেটা আমাদেরকে জানতে হবে। আমরা যদি প্রভু যীশু কে সেটা না জানি, তাহলে প্রভু যীশুকে কেন আমরা বিশ্বাস করব? কেন তার আজ্ঞা পালন করব? কেনই বা তার দেখানো পথে হাঁটব? আমরা জানি প্রভু যীশুই সেই সত্য, অর্থাৎ যাহা সত্য তাহা ঈশ্বরের থেকে আসতে পারে, এবং আমরা যদি সেই সত্যে চলতে পারি তবেই কিন্তু আমরা ঈশ্বরের দরজায় একদিন যেতে পারবো, ঈশ্বরের রাজ্যে একদিন যেতে পারবো। প্রিয় বন্ধু, তো আমরা আজকে এই বচনকে দেখব। এখানে প্রভু যীশু বলছে, তোমরা কি বলো? তিনি 15 নম্বর পদে বলছেন, তিনি তাহাদিগকে বলিলেন, কিন্তু তোমরা কি বলো আমি কে? তোমরা বলো না, আমি তো তোমাদের সাথে আছি, আমি তো তোমাদের সাথে একসঙ্গে আছি, তোমরা বলো না আমি কে? তখন 16 নম্বর পদ আমি বচন পড়ব। সিমন পিতর উত্তর করিয়া কহিলেন, আপনি সেই খ্রিস্ট, জীবন্ত ঈশ্বরের পুত্র, যিনি জীবন্ত, যুগ পর্যায়ে যুগে যুগে জীবন্ত। দিন চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, একের পর এক বর্ষ চলে যাচ্ছে, কিন্তু ঈশ্বর একই আছে, তিনি জীবন্ত। আর কি প্রভু তার শিষ্যদের জিজ্ঞাসা করছে, তোমরাই বলো না আমি কে? কত মানুষ তো কত রকম কিছু বলে, কিন্তু তোমরা বলো না আমি কে?
তখন সিমন পিতর উত্তর করিয়া কহিলেন, আপনি সেই খ্রিস্ট। খ্রিস্ট শব্দের অর্থ কি? কেন তিনি তাকে খ্রিস্ট বললেন? খ্রিস্ট শব্দের অর্থ হচ্ছে, মথি তার 1 নম্বর অধ্যায় যদি আমরা 16 নম্বর পদ পড়ি, সেখানে লেখা আছে খ্রিস্ট শব্দের মানে হচ্ছে অভিষিক্ত, অর্থাৎ ঈশ্বর থেকে সেই অভিষেক ব্যক্তি যেই পৃথিবীতে এসেছিল সেই হচ্ছে খ্রিস্ট। খ্রিস্ট হচ্ছে কি? ঈশ্বর থেকে আসা ব্যক্তি, অর্থাৎ ঈশ্বর অভিষেক দিয়ে, ঈশ্বরের আত্মা দিয়ে যাকে পৃথিবীতে পাঠালো, ঈশ্বরের মনোনীত সেই ব্যক্তি, সে কে? সে খ্রিস্ট। খ্রিস্ট শব্দের অর্থ হচ্ছে অভিষিক্ত, যার মধ্যে সমস্ত অভিষেক ছিল, যার মধ্যে সমস্ত সামর্থ্য ছিল, সেই ব্যক্তিকে সে হচ্ছে খ্রিস্ট। তখন সিমন পিতর তাকে বলছে, প্রভু আপনি সেই জীবন্ত ঈশ্বরের পুত্র, আপনি সেই খ্রিস্ট। তখন প্রভু কি বলছে? যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, হে যোনার পুত্র সিমন, ধন্য তুমি। কেন? কারণ তার মধ্য হইতে প্রকাশ হলো যে সে একমাত্র সেই অভিষিক্ত ব্যক্তি। হালেলুয়া। লেখা আছে বচনে দেখো, প্রভু যিশু বলছে তুমি ধন্য, কেননা রক্ত মাংস তোমার নিকটে ইহা প্রকাশ করে নাই, কিন্তু আমার স্বর্গস্থ পিতা প্রকাশ করিয়াছেন। কি বলছে? বলছে রক্ত মাংসে কোনো দেহ, কোনো আত্মা এটা তোমাকে বলেনি, কিন্তু এটা তোমার মধ্য থেকে কে প্রকাশ করলো এই কথা? এটা তোমার মধ্য থেকে প্রকাশ করেছে আমার স্বর্গস্থ পিতা। এখানে যিশু উত্তর করিয়া পিতরকে বলছে, পিতর, কোনো রক্ত মাংসের শরীর আমাকে প্রকাশ করেনি, এটা রক্ত মাংস দিয়ে কোনো মানুষ এটা প্রকাশ করেনি, তোমার মধ্য থেকে যে প্রকাশ করেছেন তিনি আমার পিতা। বচন বলছে, আর আমিও তোমাকে কহিতেছি কি, তুমি পিতর, তুমি পিতর, আর এই পাথরের ওপরে আমি আপন মণ্ডলী গাঁথিব। কত সুন্দর বাক্য। বলছে তুমি পিতর, অর্থাৎ তুমি পাথর, আর আমি এই পাথরের ওপরে আপন মণ্ডলী, আপন বাড়ি আমি গেঁথে তুলব। কত সুন্দর। পিতরের নাম কি? সিমন। তিনি যোনার পুত্র সিমন, আর যিশু তার নাম দিল পিতর। পিতর শব্দের অর্থ পাথর।
প্রভু বলছে, তুমি আজকের পর থেকে পাথর, তুমি আজ থেকে তোমার নাম হলো নতুন নাম, কি নাম? পাথর। প্রভু যীশু আমাদের প্রত্যেকজনকে বলছে আমরাও যেন পিতর হয়ে উঠি। প্রভু বলছেন এখানে, আমার প্রভু, আমার পরিত্রাতা প্রভু, আমার উদ্ধারকর্তা প্রভু কোথাও আমাদেরকে বলছে, তুমি পিতর, তুমি পাথর হয়ে যাও। কেন যিশু সেদিন সিমনের নাম পিতর দিল, পাথর দিল কেন? কারণ পিতর সেই ব্যক্তি হয়ে উঠছে, হয়ে উঠবেন। কি? পিতর হচ্ছে পাথর হয়ে উঠবে। মনে করে দেখো, পাথর আমরা কোন কাজে ব্যবহার করি? পাথর অতি মজবুত একটা জিনিস। পাথর একটা মজবুত জিনিস, যে মজবুত জিনিসের ওপরে বেস করে আমরা অনেক কিছু করতে পারি। যদি মনে করো আমি একটা বড় বাড়ি বানাবো, তাহলে সেই রকম এক নম্বর পাথর আমরা মাটির কি ইট কিনে আনি, অর্থাৎ সেই মজবুত পাথর, মজবুত ইট, অর্থাৎ সেই মজবুত জিনিসটা কখনো কোনো মতে ভেঙে না যায়, তাই না? আমরা যদি ঘাটে দেখি, সব থেকে ভারী ঝামা পাথর আমরা রাখি। কেন রাখি? আমরা ঘাটে অনেক লোক নাবি, অনেক অচেতনভাবেও নাবি, এবড়ো খেবড়োভাবে আমরা পা রাখি পাথরের ওপরে, কিন্তু সেই পাথর কি টলে যায়? টলে যায় না। কেন টলে যায় না? কারণ পাথর হচ্ছে খুব মজবুত আর ভারী জিনিস, যার কারণে সেটা নড়ে না চড়ে না। সেই জন্য প্রভু যীশু সিমনের নাম পিতর দিল, পাথর দিল। কি? পিতরের ওপরে অনেক ঝড় আসবে, অনেক বাধা আসবে, অনেক কষ্ট আসবে। সুসমাচার প্রচার করতে গিয়ে অনেক রকমের ঝামেলা, লাঞ্ছনার মুখে পড়তে হবে। সেই জন্য প্রভু যীশু সিমনকে বলল পাথর, কারণ পিতর কখনো নড়বে না, চড়বে না। অনেক আঘাত আসবে পিতরের মধ্যে, কিন্তু পিতর ভেঙে পড়বে না। বড় বড় সমস্যার পাহাড় আসবে পিতরের ওপরে, পাথরের ওপরে, কিন্তু পাথর নড়ে যাবে না। প্রিয় বন্ধু, তুমি কি আজকের এই বাক্য দেখছো? আজ আমরা যদি দেখি কি যে আমরা ধরো কেউ ধরো আমাদের গ্রামে প্রতিবেশীর মধ্যে ধরো কেউ মারা গেছে, মারা গেলে কি হয়? তার দেহটা পড়ে থাকে, আর সেই দেহর ওপরে কত কিছু হয়। কি হয়? অনেকে মারা গেলে তাদের পোস্টমর্টম করা হয়, অনেক বা শরীর মারা গেলে তাদের কি করা হয়? তাদের সাজানো হয়, তাকে তুলে নিয়ে যাওয়া হয়, কখনো তাকে স্নান করানো হয়, কত কিছু করা হয়। তার গায়ে পিঁমড়ে কাটে, সে কিছু বলতে পারে না।
কি তার গায়ে যদি মাছি এসে বসে, সে উঠতে পারে না, মাছিকে তাড়ানোর মতো ক্ষমতা থাকে না। অর্থাৎ আমাদেরকে ওই রকম পাথর হয়ে যেতে হবে। মৃত্যুর কিছুক্ষণ পর শরীরটা নরম থাকে না, বরং শক্ত হয়ে যায়, অর্থাৎ সেটা পাথর হয়ে যায়। এখানে প্রভু বলছে, তুমি পাথর হয়ে যাও, তুমি শক্ত হয়ে যাও। তোমার উপরে ঝড় আসবে, বন্যা আসবে, ভূমিকম্প আসবে, তবুও তুমি নড়ে যাবে না। কারণ তুমি পাথর। আর আমি তবেই তোমার উপরে আমি মণ্ডলী গাঁথব। প্রিয় বন্ধু, মণ্ডলীর ওপরে অনেক ভারী ভারী কষ্ট আসে, অনেক সমস্যা, লাঞ্ছনা, অত্যাচার আসে, অনেক কিছু আসে, কিন্তু পাথর কি টলে যায়? সেই রকম পাথরের ওপরে আমাদের মণ্ডলীকে গেঁথে উঠতে হবে, পাথরের ওপরে আমাদের মণ্ডলীকে গেঁথে তুলতে হবে। আমরা যখন কোনো বাড়ি বানাই, আমরা তখন শক্ত পাথর দিয়ে বানাই। আমরা যা কিছু করি একটু শক্ত ভালো জিনিস দিয়ে করি, কারণ সেটা যেন মজবুত হয়। এর মানে প্রভু আমাদের বলতে চাইল, তোমরা পাথর হয়ে যাও, অর্থাৎ তোমরা মজবুত হৃদয়কে গড়ো। তোমাদের উপরে অনেক কষ্ট আসবে, সমস্যা আসবে, কিন্তু তোমরা নড়ে যাবে না, তোমরা টলে যাবে না, বরং তোমরা শক্ত মজবুত হয়ে থাকবে। তাই তো প্রভু যীশু পিতরকে বেছে নিল। কেন? সিমনকে বেছে নিল, আর তিনি তার নাম দিল, তুমি পিতর, তুমি পাথর। বচন কি বলছে? সেই জন্যই তো প্রভু বলছেন, হে যোনার পুত্র সিমন, ধন্য তুমি। কেন? কেন সে পিতর ধন্য? কেন সিমন ধন্য? কারণ তিনি ধন্য, কারণ তার হৃদয়টা ছিল পাথরের মতো শক্ত। হ্যাঁ বন্ধুরা, আমাদের ওপরে যদি কেউ আক্রমণ করে আমরা রেগে যাই। আমাদের ওপরে যদি কেউ প্রতিযোগিতা করে আমরাও প্রতিযোগিতা শুরু করে দিই। আমাদের নামে যদি কেউ কিছু বলে আমরাও তার বিরুদ্ধে হয়তো বলে ফেলি। কিন্তু পিতর সেটা করেনি, কারণ প্রভু যীশু বলল, তুমি পাথর হয়ে যাবে। পাথরের উপরে অনেক কষ্ট আসবে, যে যেমন খুশিভাবে পাথরকে ব্যবহার করবে, আবার ছুঁড়ে ফেলেও দিতে পারে। কিন্তু পাথর কি কোনো কথা বলে? না, তিনি সব কিছু সহ্য করে। সেই জন্যই তো যিশু পিতরের নাম কি দিল, সিমনের নাম কি দিল? পিতর দিল।
এই জন্যই প্রভু বলছে, হে যোনার পুত্র সিমন, ধন্য তুমি। কেন সে ধন্য? আজ আমরা কি সত্যি ধন্য হতে পেরেছি? কোথাও পারিনি তো। কিন্তু পিতর সে ধন্য, কারণ বন্ধুরা, পিতর একদম নিজেকে পাথরের মতো করেছিল, নিজেকে পাথরের মতো শক্ত মজবুত করেছিল। যা কিছু বয়ে যাক, যে যাই বলুক, সে কখনো প্রভুর থেকে সরে যায়নি, প্রভুর আজ্ঞা লঙ্ঘন করেনি। প্রভুর আজ্ঞা লঙ্ঘন অবশ্য সে একটু একটু করেছিল, কিন্তু প্রভু তাকে সেইভাবে আবার যখন ডাকে, তিনি একদম প্রভুর আজ্ঞা পালন করেছিল। প্রিয় বন্ধু, পিতর কান্না করেছিল প্রভুর কাছে বসে, প্রভু আপনি জানেন আমি আপনাকে কতটা ভালোবাসি, আপনি জানেন প্রভু, আপনি সকলেই জানেন, আপনি জ্ঞাত আছেন আমি আপনাকে কতটা ভালোবাসি। প্রিয় বন্ধু, পিতর চেষ্টা করেছে, প্রত্যেকটা মুহূর্ত সে চেষ্টা করেছে, অনবরত সে যিশুর আজ্ঞা পালন করেছে। সেই জন্যই তো প্রভু যীশু সিমনকে বেছে নিয়েছিল এবং তার ওপর দিয়ে প্রথম মণ্ডলী গড়েছিল। প্রভু তখনই তোমাকে মণ্ডলী গড়ার দায়িত্ব দেবেন যখন তুমি পিতরের মতো পাথর হয়ে যাবে। কোনো কথা তোমার কান অবধি পৌঁছবে না। কে তোমার বিরুদ্ধে কি বলছে, কি কষ্ট দিচ্ছে তোমার শরীরের ওপরে, তোমার হৃদয়ের ওপরে, কি হচ্ছে তোমার জীবনের ওপরে, পাথর কোনোদিন তাকায় না, কারণ তিনি মজবুত ও শক্ত। এবং প্রভু যীশু সেই জন্য সিমনকে বেছে নিয়েছিল, কারণ সিমন নিজেকে পাথরের মতো করে শক্ত করে গড়েছিল। আর প্রভু তাই পিতরের ওপরেই সুন্দর এক মণ্ডলীকে গড়েছিল। সত্যি বন্ধু, আমরা যখন পাথরের মতো হয়ে যাব, আমরা যেমন শক্ত হয়ে যাব প্রভুতে, তখন আমরা একটু একটু করে বেড়ে উঠব এবং স্বর্গস্থ পিতা প্রভু যীশু তখন আমাদের মধ্যে এই মণ্ডলীকে গড়ে দেবেন। যদি আমরা এখনো পাথর হতে পারিনি, যদি আমরা এখনো সেই মানসিক অভিলাষ, শারীরিক, আত্মিকভাবেও আমাদের অনেক চাওয়া পাওয়া আছে, সেগুলোকে যদি আমরা এখনো জড়িয়ে ধরে বাঁচার চেষ্টা করি, সেই ইচ্ছাগুলোকে যদি এখনো পূরণ করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা পিতরের মতন পাথর হয়ে উঠতে পারিনি। আমাদের ওপরে যীশু মণ্ডলী গড়ে তুলবেন না।
যিশু তখনই আমাদের প্রতি, আমাদের ওপরে মণ্ডলী গড়ে তুলবেন যখন আমরা পিতরের মতো হয়ে উঠব, পাথর হয়ে উঠব, সব দিক থেকে মজবুত হয়ে উঠব। প্রিয় বন্ধু, তুমি কি চাও পাথর হতে? তুমি কি চাও আমরা প্রভু যিশুর প্রত্যেকটা শিক্ষাকে ধরে চলতে? তার প্রত্যেকটা বাক্য যিশু কি বলে গেছে, আমরা দিন প্রতিদিন এই বাক্য নিয়ে আসব। তুমি প্রত্যেকটা ভিডিওয়ে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, যাতে সবার আগে প্রভু যিশুর দেখানো পথ, প্রভু যিশুর প্রত্যেকটা বলা কথা আমরা প্রত্যেকজন জানতে পারি ও বুঝতে পারি। প্রভু যিশু তার বাক্যে কি বললেন? তুমি পিতর, আর আমি তোমার উপরেই গেঁথে তুলব আপন মণ্ডলী। প্রভুর মণ্ডলী গড়ার ইচ্ছা। প্রভু চায় সারা পৃথিবীর মানুষ যেন সেই মণ্ডলীতে যায় যে মণ্ডলী পাথরের মতো শক্ত হয়ে আছে, যে মণ্ডলীর ওপরে কত প্রখর রোদ, কত বৃষ্টি, কত ঝড় বয়ে যাচ্ছে, তবু পাথর দাঁড়িয়ে আছে, কারণ প্রভু যিশু সেই মণ্ডলীটা গেঁথে তুলেছেন। হালেলুইয়া। চমৎকার বাক্য প্রিয় বন্ধু। আমরা সেই রকমভাবে আমাদের হৃদয়কে শক্ত করে তুলব। কি দিয়ে? প্রভুর এই বাক্য দিয়ে। হ্যাঁ বন্ধু, প্রভুর এই বাক্য দিয়ে আমরা দিন প্রতিদিন নিজের হৃদয়কে শক্ত করে গড়ে তুলব এবং আমরা প্রভুর সঙ্গে চলব, প্রভুর দেখানো পথে আমরা হাঁটব, প্রভুর সাথে থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যতজনই বাক্য শুনছেন, আমার বিশ্বাস প্রভু আপনাদের প্রত্যেকজনকে আশীর্বাদ করেছেন, কারণ প্রভু চান আমরা পাথর হয়ে উঠি, প্রভু চান আমরা এক একজন পিতর হয়ে গড়ে উঠি। তাই তো প্রভু যিশু পিতরকে কি বললেন? পিতর, তুমি কি মৎস্য ধরো, মাছ ধরো? আজ থেকে তুমি আর মাছ ধরো না, তুমি চলো আমার সঙ্গে, তুমি মানুষ ধরবে, একটা একটা মানুষ ধরবে, একটা একটা মানুষ তোমার মণ্ডলীতে ফিরে আসবে, তোমার কাছে আসবে এবং তারা মিথ্যা পথ ত্যাগ করে তারা সত্যে ফিরবে তোমারই দ্বারায়। আর আমি তোমাকে কি করব? মানুষ ধরা শেখাবো। হ্যাঁ বন্ধু, আমরা প্রত্যেকজন যেন পাথর হয়ে উঠি, পিতর হয়ে উঠি, কারণ প্রভু চায় আমরা এক একজন পিতর হয়ে উঠি। তাই তিনি সিমনকে পিতর নাম দিলেন।
হ্যাঁ বন্ধু, আমরা প্রত্যেকজন চাইব সারা পৃথিবী, সারা দেশ, সারা রাজ্য, সারা গ্রাম যেন সত্যে ফিরে আসে এবং আমরা প্রত্যেকজন পিতর হয়ে যেন সেই মানুষ ধরতে পারি। মানুষ ধরা মানে তাদেরকে ধর্ম দেওয়া নয়, মানুষ ধরা মানে তাদেরকে সত্যে পরিচালনা করা, তাদের সত্য পথ দেখানো। প্রভু যীশু তার বাক্যে বলছে, তুমি সিমন, তুমি পিতর হয়ে যাও, আর তোমার মধ্য থেকেই আমি মণ্ডলী গেঁথে তুলব এবং আমি তোমাকে মানুষ ধরা শেখাবো। তুমি যারা হারিয়ে গেছে, যারা শোকের কাছে, মৃত্যুর ছায়ার কাছে বন্দি, যারা জীবনে সব থেকে কষ্টের কাছে বন্দি, যারা মৃত্যুর দিন দিন প্রতিদিন গুনছে, তুমি তাদের কাছে যাবে, তাদেরকে ধরে আনবে। সেই সমস্ত অসুস্থ, যারা হৃদয় থেকে অসুস্থ, যারা মানসিকভাবে অসুস্থ, তুমি তাদেরকে ডাকবে এবং তুমি তাদেরকে ধরে আনবে এবং তারা সুস্থ জীবন পাবে, শান্তির আনন্দের জীবন পাবে এবং তুমি তাদেরকে নিয়ে একটু একটু করে আমার রাজ্যের দিকে, অর্থাৎ স্বর্গের পথে, সত্যের পথে, ধার্মিকতার পথে, পবিত্র পথে, অর্থাৎ যিশুর রক্তে পবিত্র পথে, সেই রক্তে ভরা সেই পথ, সেই পথ দিয়ে আমরা যেন প্রত্যেকজন ঈশ্বরের রাজ্যে একদিন পৌঁছে যেতে পারি। প্রিয় বন্ধু, এটা ঈশ্বরের ইচ্ছা, এটা প্রভুর ইচ্ছা। তাই তো প্রভু তার দাসেদের সঙ্গে নিয়ে তিনি বললেন, আমি তোমার উপরে মণ্ডলী গেঁথে তুলব। পাথর কোনো দিনও নড়বে না। ঝামা পাথর যেটা ঘাটে থাকে বন্ধু, আমরা পা দিয়ে সেটাকে ব্যবহার করি, তার উপরে আমরা কত কাপড় কাচি, কত বাসন মেজে রাখি, কত নোংরা করে রাখি। পাথরে কোনোদিনও দেখা যায় কত শ্যাওলা জমে গেছে, কিন্তু পাথর ভেতর থেকে পরিষ্কার আর চকচক করছে। হ্যাঁ বন্ধু, এরকমভাবে ঈশ্বর চায়, প্রভু চায় আমরা যেন সেই পাথরের মতো হয়ে থাকি। হতে পারে অনেক কষ্ট তোমার জীবনে আসবে, অনেক প্রবলেম, ওটা ওপর দিকের, আর ওই ওপর দিকের প্রবলেম প্রভু যীশু এক সেকেন্ডে, এক সেকেন্ডে সব কিছু সাফ করে দিতে পারে বন্ধু। হ্যাঁ, ঈশ্বর তাই বলছে, প্রভু তাই বলছে, তুমি পাথর, তুমি পাথর হয়ে যাও পিতর, অর্থাৎ তুমি পাথর হয়ে যাবে সিমন, আর তোমার উপর দিয়েই আমি মণ্ডলীকে গেঁথে তুলব। হালেলুইয়া। চমৎকার এই বচন প্রিয় বন্ধু।
আমরা এক একজন যেন সেই পাথর হয়ে উঠতে পারি। কোনো মানুষ যদি আমাদের আঘাত করে, আমরা টলে যাব না। কোনো মানুষ যদি আমাদের উপরে দোষ করে, দোষ দেয়, আমরা নড়ে যাব না, আমরা সরে যাব না সত্য থেকে। কোনো মানুষ যদি আমাদেরকে খারাপ বদনামও করে, যেটা প্রভু যিশুকে আগে করেছিল, তবু আমরা প্রভুর থেকে সরে যাব না। প্রভু মানে কি? প্রভু মানে তো সত্য, সত্য থেকে সরে যাব না। প্রিয় বন্ধু, বলো, তোমরা যতজন এই ভিডিও দেখছো, তোমরা কথা দাও, যতজন তোমরা চার্চে যাও, প্রভুর কাছে যাও, প্রার্থনা করো, বিনতি করো, কোনো দিনও তোমরা প্রভু থেকে সরে যাবে না। বলো, ঠিক আছে, চলো। ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ দিই আজকের এই বাক্যের জন্য। আর প্রত্যেকজনকে অসংখ্য ধন্যবাদ যারা তোমরা এই বাক্যকে শুনছো, প্রত্যেকজনকে অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেককে জয় যিশু, হালেলুয়া।